এই তুই মোবাইল চালালে কেমন হবে? মোবাইল চালাইস না, একটা জিনিস করতেছস সেটা কর।
না না, ওটাই স্ক্রিপ্ট।
আচ্ছা, এখন হচ্ছে ইনসাফের টিজার রিলিজ পেয়েছে, সঞ্জয় সমাদ্দার পরিচালিত এবং শরিফুল_রাজ, Mosharraf Karim এবং তাসনিয়া ফারিনের প্রথম সিনেমা। সো আজকে তিনটা পোস্টারের পর আজকে প্রথম টিজার প্রকাশ করেছে একটু আগে। ওইটা আমরা আজকে রিভিউ করব বা রিয়াকশন দিব যে কেমন হলো আসলে এই সিনেমার টিজার। যদিও এর আগে সঞ্জয় সমাদ্দারের একটা সিনেমা ছিল, প্রথম সিনেমা এই ডিরেক্টরের, আগে নাটক বানাইতো, এর আগের ডিরেক্টর প্রথম সিনেমা হচ্ছে জিতের সাথে ছিল, কলকাতার সিনেমা। সো সেকেন্ড সিনেমা এটা এই ডিরেক্টরের। Let's see কেমন বানিয়েছে। Use headphone for the better experience. লাগে না।
এই যে ঢাকা শহরে হঠাৎ করে এত অপরাধ বেড়ে গেছে, সবাই ভাবছে
এক মিনিট, এই বোমটা যে দিছে আমার কাছে একটু মানে এই ভিএফএক্সটা ফেক লাগছে বেশি, বাট স্টার্টিং গুড।
হুম হুম, ভালো।
এক সময়ের ত্রাস ডন ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে। আজব ক্যারেক্টার, খুন করার পরে সে নাকি দুর্নীতি গোসল করে।
শরীফুল রাজের মুখ ভালো
ইউসুফ কিন্তু কোনো সাধারণ
এই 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 ইয়েটা দেখছিস, এই সিনটা দেখছিস?
সিকোয়েন্স
মানে বিক্রম বা ওই যে একটা তামিলের একটা কি দাঁড়া, আরে কমন বিক্রম সিনেমার মধ্যেও ছিল এরকম সিকোয়েন্স। এরপরে হচ্ছে তোর রোলেক্সের ক্যারেক্টারের এরকম একটা গোডাউনের মধ্যে ছিল, ইভেন তাণ্ডবেও একটা আছে।
আছে, হ্যাঁ।
সো এইটা একটা কমন সিনারিও হয়ে যেতেছে মনে কর, যত এই ভায়োলেন্স টাইপসের।
এটার সাথে আমার তাণ্ডবের একটা মিল পাচ্ছি কিছু কিছু জায়গায়।
হ্যাঁ, মানে ভায়োলেন্স মুভি এটা, যদিও তাণ্ডব এরকম ভায়োলেন্স মুভি না, বাট অ্যাকশন সিনেমা আর কি।
মাস্তান না। এটা কি ৮ পর্বের ওয়েব সিরিজ?
হ্যাঁ, তাসনিয়া ফারিন, রা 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 রা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনি।
সেরা, ভালো আছে।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে,
অ্যানিমেল, অ্যানিমেল,
এই ফায়ার সব মুভিতে এখন।
কিন্তু অসংগঠিত হয় নাই।
অ্যানিমেলের মতো।
একটা মানুষ দেন তো।
স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই।
তাসনিম ফারিন
তাসনিয়া ফারিন ফার্স্ট সিনেমা তার, কেমন লাগে তোর তাসনিয়া ফারিনের?
সেই।
সেই
আর ওর মুভিতে ফার্স্ট দেখবো, ভালোই লাগবে।
সেই লাগে,
হ্যাঁ, ওরে তো খারাপ লাগার কোনো রিজন দেখতেছি না। সিনেমাতে ফার্স্ট লুক দেখতেছি, একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হবে মনে হয়।
তাও আবার commercial cinema, not art film.
hmm,
এই দেশে শিল্পী হওয়া কি অপরাধ?
Misha Samaddar,
অবশ্যই সতর্ক আছে। ও তেরি, তাসনিম ফারিন আবার অ্যাকশনে আছে।
আমি অমানুষ মারি।
মোশাররফ করিম আছে, মা আসছে।
ওয়াও, মানে লাস্টের ইয়েটা মোশাররফ করিমকে রাখছে। তবে এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, মোশাররফ করিমের পোস্টারটা আগে রিলিজ দিছে। আমার কাছে মনে হয়েছে যে লাস্টে ধর ধর তুফানে এই বরবাদের টিজার যখন দিছে, লাস্টে যখন ওর দাঁড়িয়ালা লুকটা, এটা কিন্তু আগে প্রকাশ করে নাই, টিজারেই প্রথম প্রকাশ করছে। সো এটা দর্শক হতবাক হয়ে গেছে যে
মানে আরেকটা জিনিস আমার কাছে মনে হচ্ছে যে মোশাররফ করিমের কিন্তু কোনো কোথাও পাওয়া যায় না, একটু দেখাচ্ছে তাহলে একটা,
হ্যাঁ, লাস্টে একটু দেখাইছে, কিন্তু সমস্যা হচ্ছে যে এই লুকটা এবং মোশাররফ করিমের এই গেট আপটা আগেই পোস্টারে দিয়ে দিছে।
এবার এখানে একটা কিউরিওসিটি রাখছে কিন্তু টিজারে,
হ্যাঁ, কিউরিসিটি, ওর ক্যারেক্টারটা আসলে কোন শেডের, যদিও বলছে যে আমি হিউম্যান মারি না, মানে ব্যাড হিউম্যান মারি, সো গুড হিউম্যান মারে না, সো একটু পজিটিভ রাখারও হয়তো ট্রাই করছে, বাট অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না যে কি হবে।
আসলে কি হবে নিশ্চয় মানে।
তবে আমার কাছে মনে হইতেছে গল্পটা হবে তোর মনে কর যে এই সন্ত্রাসী কার্যকলাপ বেড়ে গেছে এবং তখন একটা ওল্ড যে ডন ছিল, যেটা শরিফুল রাজ প্লে করতেছে, ও ব্যাক করে, সবাই হয়তো ওর উপর দোষ দিচ্ছে এবং ওর একটা ব্যাক স্টোরি থাকবে, যেটা ফারিন যেহেতু পুলিশের ক্যারেক্টার করতেছে, সো ওই ব্যাক স্টোরিটা ফারিন হচ্ছে আবার ওই যে ডায়লগ ছিল একটা যে রিওপেন করবে কেসটা, সো ওর ব্যাক স্টোরিটা রিওপেন করবে।
হুম
রিওপেন করতে গেলেই আসলে নায়কের সাথে প্রেম হয়ে যাবে।
হুম
এখন মোশাররফ করিমের ক্যারেক্টারটা হচ্ছে ইন্টারেস্টিং, যে এটা আসলে কোন দিকে যাবে, এটা কি আসলে ওর ব্যাক স্টোরির সাথে রিলেটেড নাকি কারেন্ট স্টোরির সাথে রিলেটেড থাকবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
এটা কি হবে
সো এটা কেমন হবে, এটা মানে ইয়া হয়েছে।
সিনেমা দেখলে বোঝা যাবে না।
ওভারঅল কেমন লাগছে তোর কাছে?
ওভারঅলি আমার যদি বলি যে আমার কাছে মোটামুটি এই ধরনের টিজার মোস্ট অফলি হচ্ছে শাকিব খানের সিনেমায় দেখা যায়। সো দেখি শরিফুল রাজ কেমন করে, আমার কাছে মনে হচ্ছে ভালোই হবে, because মেকিংটা ভালো ছিল।
হ্যাঁ, মানে ডিরেক্টরের মেকিং ভালো এবং কালার কারেকশন ভালো, স্পেশালি ব্যাকগ্রাউন্ড মিউজিক, রা রা ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু দারুণ একটা মানে অ্যাকশন ভাইব নিয়ে চলে আসছে, রাইট?
হুম রাইট।
প্লাস ভালো লাগতেছে এখন পর্যন্ত। তাণ্ডবের পর আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে তাণ্ডবের পর এই সিনেমাটা বেশি মানুষ আকর্ষণ করবে।
হ্যাঁ, যদি আমি আমি এখন পর্যন্ত তিনটা টিজারই দেখছি, তার মধ্যে আমার তাণ্ডবের পরে এটাই ভালো লাগছে যে মোটামুটি দর্শক হচ্ছে এটার মধ্যেও মানে তাণ্ডবের পরে যদি কোনো সিনেমা দেখে আমার কাছে মনে হয় এটা দেখবে অবশ্যই মাস্ট।
হ্যাঁ, সো এই ছিল হচ্ছে আমাদের রিভিউ বা রিয়াকশন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
অবশ্যই জানাবো।